এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে সাথে থাকুন, ইনশাআল্লাহ দ্বীন ইসলামের আকিদার ব্যাপারে অনেক কিছুই আমরা অর্জন করতে পারব। আল্লাহ পাক আমাদের সকলকে যথার্থ আকিদার উপর ইস্তিকামত দান করুন, আমিন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল, কিয়ামতের দিন তিন ধরনের এমন ব্যক্তি যাদের কিয়ামতের দিন আল্লাহ আপন আরশের ছায়া দান করবেন। তাদের মধ্যে প্রথম ব্যক্তি ইরশাদ করলেন যিনি আমার কোনো উম্মতের পেরেশানিসমূহ দূর করবেন। দ্বিতীয়ত যিনি আমার সুন্নাতকে জীবিত করবেন। আর তৃতীয় সে ব্যক্তি যে আমার উপর অধিক হারে দরুদ পাঠ করবেন। তারা সেই সৌভাগ্যবান যাদেরকে কিয়ামতের দিন আল্লাহ আপন আরশের ছায়া দান করবেন। আর অন্যান্য রেওয়ায়তসমূহে কিছু ব্যক্তিবর্গের উল্লেখ হয়েছে, কিছু এমন আমলের বর্ণনা এসেছে, আর কিছু এমন বিষয় রয়েছে যেগুলো থেকে বাঁচতে হবে, আর কিছু এমন আমল যেগুলো থেকে বাঁচতে হবে। তো তারা সৌভাগ্যবান যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন আপন আরশের ছায়া দান করবেন। আল্লাহ পাক আমাদেরকেও এমন ভালো আমল করার তৌফিক দান করুন, আর কিয়ামতের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য দান করুন, আর আল্লাহ আপন আরশের ছায়াও আমাদেরকে নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আকীদার অনেক গুরুত্ব রয়েছে। আকীদা যথার্থ হওয়া এটা অনেক গুরুত্বপূর্ণ। আমলের অবস্থান হচ্ছে আকীদার পরে, আমলের দরজা আকীদার পরে। আকীদার মধ্য থেকে যে আকীদা যার সম্পর্ক জরুরিয়াতে দ্বীনের সাথে রয়েছে, তাদের মধ্যে কোনো একটিকেও যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সে ব্যক্তি ইসলামের সীমানা থেকে বের হয়ে যায়। তো আকীদার মধ্য থেকে বেসিক, বিশেষ করে যেগুলোর সম্পর্ক দ্বীনের জরুরি বিষয়ের সাথে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের এক হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনকে একক মানা, যে রব তাআলা একক, ওয়াহদাহু লা শরীক, না আল্লাহ জন্ম লাভ করেছেন না আল্লাহর কোনো আওলাদ রয়েছে, তিনি একক, তিনি ওয়াহিদ।
ওনার যাত এবং সিফাতের মধ্যে কেউ ওনার সমকক্ষ নন, ওনার সমমানের কেউ নেই। প্রত্যেক মুসলমানকে এগুলো জানা, বোঝা এবং তার উপরেই স্থির থাকতে হবে, এটার উপরই থাকতে হবে। এটা ইসলামের মৌলিক নীতি, এটা মৌলিক নীতি। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যেভাবে আমরা ওয়াহদাহু লা শরীক জানি এবং উনাকে আমরা মানি, অনুরূপভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতকে খাতামুন নবিয়্যিন মেনে নেওয়া, খাতামুন নবিয়্যিন মানা, এটাও সেই আকীদার অন্তর্ভুক্ত যার সম্পর্ক দ্বীনের জরুরি বিষয়ের সাথে রয়েছে। অর্থাৎ যতটুকু গুরুত্বপূর্ণ আকীদা হচ্ছে আল্লাহ একক, যত গুরুত্বপূর্ণ আকীদা এটা, ততটুকু গুরুত্বপূর্ণ আকীদা হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, অর্থাৎ নবীদের মধ্যে সবচাইতে শেষ। এখন আর কোনো নবী আসবেন না, এখন আর কোনো নতুন নবী আসবেন না, কোনো সুযোগই নেই, সম্ভাবনাও নেই। অর্থাৎ এমনও নয় কেউ বলবে এটা সম্ভব, সম্ভবও নয়। তো এটা সেই আকীদা যার সম্পর্ক দ্বীনের জরুরি বিষয়ের সাথে সম্পৃক্ত। আর দ্বীনের জরুরি বিষয়ে সমূহের মধ্যে কোনো একটিকেও অস্বীকার করা, এটা ব্যক্তিকে কাফের বানিয়ে দেয়। আরও আকীদার পুরো অধ্যায় রয়েছে যার সম্পর্ক জরুরিয়াতে দ্বীনের সাথে। তো আমি আরজ করছিলাম আকীদার অনেক বেশি গুরুত্ব রয়েছে। আমলের দরজা আকীদার পরে আসে, প্রথমে আকীদা। আকীদা যথার্থ তো যা আমল করেছেন তাও যথার্থ কবুল হওয়ার যোগ্য, অর্থাৎ সেই আমলও সওয়াবের যোগ্যতা লাভ করবে। আর যদি আকীদার মধ্যে কমতি থাকে, যদি আকীদার মধ্যে কোনো ধরনের দুর্বলতা থাকে, তখন আমলকে সওয়াবের যোগ্য মনে করবেন না। কারণ আকীদার মধ্যে এমন কোনো দুর্বলতা, দুর্বল যদি আকীদা হয় তাহলে ব্যক্তি নিজেই ইসলামের সীমানা থেকে বের হয়ে যায়। যখন ইসলামের সীমানা থেকে বের হয়ে গেলেন তখন ওনার আমলসমূহ তার কোনো সওয়াব নেই, না সেটা কবুল হওয়ার যোগ্যতা রাখে কোনোভাবে। কেন? কেননা কারো কাজের উপরে যে সওয়াব এবং নেকি তিনি অর্জন করবেন, পরকালে যে পুরস্কার রয়েছে সেটা ইমানদারদের জন্য, তার জন্য ঈমান শর্ত। তো আকীদা যথার্থ হওয়া অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি। আল্লাহ পাকের রাতের ব্যাপারে কি আকীদা রাখতে হবে? রব তাবারক ওয়া তাআলার আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম তাদের জন্য কি আকীদা রাখতে হবে? অতঃপর তার ভেতরেও যে আহকামগুলো বর্ণনা করা হয়েছে আকীদা সংক্রান্ত, এখন এটা তো মেনে নিয়েছেন আল্লাহর পায়গাম্বর নবী রাসূল রব তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে আম্বিয়ায়ে কিরামদেরকে মাবউস করেছেন, পাঠিয়েছেন। ওনারা এসেছেন দুনিয়ার মধ্যে, আপন নবুয়তের ঘোষণাও করেছেন, আল্লাহর পায়গামও দিয়েছেন।
আল্লাহর অসংখ্য রাসূল অর্থাৎ নবীদের মধ্য থেকে কিছু সংখ্যা রয়েছে যারা রাসূল হয়ে এসেছেন। আম্বিয়াদের চাইতে অধিক ফজিলতপূর্ণ সে সমস্ত রাসূল। আর রাসূল হলেন যে যাদেরকে বিশেষ করে যাদেরকে নতুন শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, আর ওনারা কাফিরদের কাছেও গিয়েছেন, তাবলীগও করেছেন। প্রত্যেক নবীদের জন্য এটা জরুরি নয়। আম্বিয়াগণ দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছেন, আর অনেক সময় একই সময়ে অনেক আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম কেননা দুনিয়ার মধ্যে মজুদ ছিলেন। কেউ এইদিকে মানুষদেরকে তালিম তরবিয়ত দিয়েছেন, কেউ অন্য এলাকায়, অর্থাৎ একক সময়ে অনেক আম্বিয়াগণ এমনও হয়েছে। আর রাসূল হচ্ছেন যারা একটি নতুন শরীয়ত নিয়ে এসেছেন, সে মানুষদের কাছে তাদেরকে পাঠানো হয়েছে। আর আল্লাহর যে আর এই যে রাসূলগণ রয়েছেন, আম্বিয়া এবং রাসূল, প্রত্যেক নবী রাসূল হবেন এটা জরুরি নয়, কিন্তু যারা রাসূল তারা নবীও, যারা রাসূল তারা নবীও। আর এদের মধ্যেও যারা বিশেষ রয়েছেন উলুল আজম রসুল যাদেরকে বলা হয়ে থাকে, উলুল আজম রসুল, অর্থাৎ এই রাসূলদের মধ্যেও শান যাদের অধিক হয়ে থাকে তারা উলুল আজম মিনার রসুল। আমরা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামদের জন্য এটা বলি যে এক লাখ চব্বিশ হাজার কম বেশি। কম বেশ শব্দটি সতর্কতার জন্য বলা উচিত, কারণ সংখ্যা রেওয়ায়তের মধ্যে বিভিন্ন উল্লেখ করা হয়েছে। তো এই জন্য যখন কম বেশি বলবেন তখন কোনো মাইনাস এখানে আসবে না। আর এমনও নয় যে নবী ব্যতীত অন্য কেউ তাতে প্লাস হয়ে যাবেন। তো সতর্কতার জন্য আমাদের উলামায়ে কিরামগণ এটা বর্ণনা করেছেন, যখন আম্বিয়াদের সংখ্যা বর্ণনা করবেন তো এক লক্ষ চব্বিশ হাজার কম বেশি। তো ওনারা দুনিয়াতে প্রেরিত হয়েছেন। অতঃপর একেবারে সর্বশেষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জিনাকে আল্লাহ রাব্বুল আলামিন খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, খতমে নবুয়তের তাজ যাকে দান করেছেন, যে এখন লা নবিয়াবাদী এই ঘোষণা তিনি দিয়েছেন, আমার পরে আর কোনো নবী নেই, আমার পরে কোনো নবী নেই, এখন কোনো নতুন নবী দুনিয়াতে আসবেন না। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিকটবর্তী সময়ে দুনিয়াতে আসবেন, কিন্তু তিনি কিয়ামতের নিকটবর্তী সময়ে যখন আসবেন তো উনি পূর্ব থেকে দুনিয়াতে নবী হিসেবে তশরিফ নিয়ে এসেছিলেন। উনাকে আল্লাহ পাক আসমানে উত্তোলন করে নিয়েছেন, উনাকে আসমানে তুলে নিয়েছেন, কিয়ামতের পূর্ব উনাকে নাজিল করা হবে। কিন্তু উনি আসার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খাতেমুন নবীন অর্থাৎ শেষ নবী যে তিনি, এই বিষয় নিয়ে কোনো বিভেদের সৃষ্টি হবে না, কারণ ঈসা আলাইহিস সালাম পূর্ব থেকেই নবী হয়ে দুনিয়াতে প্রেরিত হয়েছেন, আর তিনি এখনও জীবিত রয়েছেন, আসমানে উত্তোলন করে নেওয়া হয়েছে, কিয়ামতের পূর্বে উনি আগমন করবেন, এটা নবী পাক আলাইহিস সালাম সংবাদ দান করেছেন। অতঃপর ঈসা আলাইহিস সালাম এই দিনে মুহাম্মদীর মুবাল্লিগের দায়িত্ব পালন করবেন, ওনার এই দিনে মুহাম্মদীর তবলিগ তিনি করবেন।
দ্বীনে মুহাম্মাদির তিনি প্রচার করবেন। নবীও থাকবেন, এমন নয় যে তিনি সে সময় উনার কাছ থেকে নবুয়ত শেষ হয়ে যাবে, এমনটা নয়। আর এই আকীদাও মনে রাখতে হবে, নবীর কাছ থেকে নবুয়ত চলে যাওয়া এটা অসম্ভব। এমন হবে না যে কেউ নবী হয়েছেন অতঃপর আল্লাহ ওনার নবুয়তের সমাপ্তি ঘটিয়েছেন, এমনটা নয়। নবীর কাছ থেকে নবুয়ত চলে যায় এটা মনে করা এটা কুফরি। যেটাকে জায়েজও মনে করে যে হতে পারে সেও কাফির, সে ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে। নবী সব সময় নবী। আর এটা বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে নবুয়ত রয়েছে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ, এটা আল্লাহর অনুগ্রহ। আল্লাহু আ'লামু হাইথু ইয়াজআলু রিসালাতাহ, আল্লাহ উত্তমভাবে জানেন যে উনি উনার রাসূল কাদেরকে বানাবেন, কাকে এই রিসালাত দান করবেন। কেননা যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিলেন, নবুয়তের এলান করলেন, তো সেই সময় কিছু সংখ্যক মুশরিকরা আর কিছু কাফিরদের পক্ষ থেকে আপত্তি আসলো আর বলা হলো যে যে অমুক সম্পদের দিক থেকে বড় পজিশনে রয়েছেন, প্রসিদ্ধ ব্যক্তিত্ব, তো বললেন যে তিনি রাসূল হতেন যদি হওয়ার ছিল। তো আল্লাহ পাক কুরআনে পাকেও ইরশাদ করলেন যে আল্লাহ সবচাইতে ভালো জানেন উনি কাকে সেই রিসালতের দায়িত্ব দিবেন। তো এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ, এটা অনুগ্রহ যাকে আল্লাহ পাক দান করেছেন আর আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন আর ওনাদেরকে নবুয়ত এবং রিসালাত দান করেছেন। আমরা আল্লাহ পাকের সমস্ত নবীদের উপরে ঈমান রাখি, সমস্ত নবীদের উপরে ঈমান রাখি। মুসলমানগণ কোনো নবীর ব্যাপারে কোনো অবস্থায় সামান্য পরিমাণও অবাধ্যতা এটা চিন্তাও করতে পারে না। আর এই মাসালা মনে রাখবেন, এই আকীদা মনে রাখবেন যে নবীগণের সম্মান ফরজে আইন, নবীগণের সম্মান করা ফরজে আইন। সামান্য পরিমাণও অবাধ্যতা, সামান্য পরিমাণও অবাধ্যতা তাচ্ছিল্যের বিষয়াদি। নবীগণের জাত নবী, নবীর সাথে সম্পর্ক রাখে এমন কোনো বিষয় আমাদের উলামাগণ কিতাবের মধ্যে এতটুকু পর্যন্ত লিখেছেন যে আম্বিয়াগণের চুল মুবারককে, আম্বিয়াগণের পোশাক মুবারককে, এই বিষয়গুলো নিয়েও যদি কেউ তুচ্ছ করে কথা বলে, তাচ্ছিল্যের কথা বলে, তো এটা ব্যক্তিকে কুফরির মধ্যে ঢেলে দিবে, অর্থাৎ ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে। আম্বিয়াগণকে অপমান করা, অসন্তুষ্টিমূলক কথা বলা, সামান্য পরিমাণও তাচ্ছিল্য, আম্বিয়াগণের সাথে সম্পর্ক রাখে এমন, অর্থাৎ ওনাদের ওনাদের চুল মুবারক নিয়ে এমন কোনো তাচ্ছিল্যপূর্ণ কথা বলা, ওনাদের নখ মুবারক নিয়ে তাচ্ছিল্যপূর্ণ কথা বলা, ওনাদের শরীরের ব্যাপারে কোনো তাচ্ছিল্যপূর্ণ কথা বলা। তো আমাদের উপরে আবশ্যিক যে প্রত্যেক নবীদের, প্রত্যেক নবীগণের সম্মান করা, এটা ফরজ আমাদের উপরে।
আর কোনো নবীর ব্যাপারে কোনো ধরনের সামান্য পরিমাণ তাচ্ছিল্য যেন না আসে। আর এই শিক্ষা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাদেরকে দান করেছেন। এই শিক্ষা আমাদেরকে আল্লাহ পাক দান করেছেন, এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন, এটা আমাদের ঈমানের শিক্ষা। মুসলমানগণ তো কোনো নবীর ব্যাপারে কোনো সময় কোনোভাবে এমন বাক্য তাকে কোনো অবস্থায় মুসলমান বলা হবে না যে যার কাছ থেকে কোনো নবীর ব্যাপারে তাচ্ছিল্যপূর্ণ কথা বের হয়। হতে পারে মুসলমান, সে কোনো নবীগণের ব্যাপারে অসম্মান করবে না। যখন কোনো নবীর ব্যাপারে এভাবে তাচ্ছিল্যপূর্ণ কথা না বলে, তাহলে আপন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এখানে সে তো কোনো সন্দেহই নেই যে সে মুসলমান, অথচ এমন কথা বলবে যে মাযাল্লাহ, যেটা তাচ্ছিল্যপূর্ণ কথা হবে। আজ আফসোসের সাথে বলতে হয় যে অনেক সময় কিছু এমন ব্যক্তিবর্গ রয়েছেন আপন আলোচনা সমূহের মধ্যে এমন বাক্য প্রয়োগ করে যে সে বাক্যগুলো সেগুলো আপন পরিবারের কোনো বড়জনদের ক্ষেত্রেও যথার্থ মনে করে না। সাধারণ মাহফিলেও কোনো বড়জনদের ব্যাপারে কথাগুলো বলা হলেও কেউ এটাকে যথার্থ মনে করে না, কিন্তু সে বাক্যগুলো আল্লাহর নবীগণের ব্যাপারে বলে দেওয়া, নাউযুবিল্লাহি মিন যালিক। কুরআনের শিক্ষা কি আপনারা দেখে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা প্রদান করতেন, বর্ণনা করতেন, ওয়াজ নসিহত করতেন, তো ওনার মুবারক বাক্যসমূহ এমন ছিল যে যা জবান মুবারক থেকে আদা হতো, কেউ গণনা করতে চাইলে গণনা করতে পারত। অর্থাৎ এমনভাবে আস্তে আস্তে বলতেন উত্তম পদ্ধতির সাথে, যেন মণিমুক্তা ঝরছে। হুজুর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে খুতবা দান করতেন, কিন্তু তথাপিও সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্য থেকে কারো কোনো কথা দ্বিতীয়বার শুনতে হলে তো তিনি হুজুরের বারেগাহে আরজ করতেন, কিংবা আরও বেশি ভালোভাবে মুখস্থ রাখার জন্য তারাও আরজ করতেন। আর সেই সময় শব্দ উল্লেখ করা হতো রাইনা। রাইনার অর্থ আপনি আমাদের প্রতি রেওয়ায়ত করুন, আপনি আমাদেরকে কৃপা দৃষ্টি দিন। হুজুর আলাইহিস সালাম দ্বিতীয়বার সে কথা বলতেন, কিন্তু এই কালিমা, এই শব্দ কেউ এটাকে টেনে পড়তে লাগলো রাইনা, এইভাবে কিছুটা এটাকে পরিবর্তন করে পড়ত যে সেটা টেনে তার খারাপ অর্থ বের করত। যখন একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তিনি বললেন যে তুমি এমনটা কেন করো, তো সে বলল সমস্ত মুসলমান রাইনা বলে, এখন এখানে রাইনা সাধারণ বলে, সবাই বলে, তো তিনি হুজুর আলাইহিস সালামের বারেগাহে আসলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা খারাপ দৃষ্টিকোণ থেকে খারাপ অর্থ এই শব্দের রয়েছে, তো তারা এই কারণে এই এইভাবে বলে তাকে। তো আল্লাহ পাক কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে ঈমানদারগণকে বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ তোমরা রাইনা বলো না, ওয়া কুলু উনজুরনা, আর বলবে যে আপনি রহমতের দৃষ্টি দান করুন, আপনি দৃষ্টি দান করুন, ওয়াসমাউ, আর গভীরভাবে শোনো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর কাফিরদের জন্য কষ্টদায়ক শাস্তি। এখানে বলে দেওয়া হয়েছে হে ঈমানদারেরা, এমন শব্দ বলো না যেখানে একটি শব্দ ভিন্ন অর্থে প্রয়োগ হয়, শব্দ এক, অর্থ তার বিভিন্ন, একটি ভালো আর একটি খারাপ অর্থ। তো এমন শব্দের নিসবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে করো না যে যাতে সেটা কোনো বেয়াদবির অংশ হয়ে না যায়, তাচ্ছিল্যের বিষয় যেন সেটা হয়ে না যায়। সতর্ক হও, ইমানদারদের নিষেধ করে দিয়েছেন। আর মনোযোগ সহকারে শোনো, তথাপিও যদি কারো শব্দ শুনতে হয় ওয়াকুলু উনজুরনা, আর বলবে আপনি রহমতের দৃষ্টি দান করুন। এটা কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাযীম, সম্মান ইরশাদ করলেন। ওনার প্রতি সম্মান বজায় রাখো, সম্মান প্রদান করো, আর অতঃপর সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ বর্ণনা করো। অর্থাৎ রব তাবারক ওয়া তাআলা আপন তাসবিহ এবং জিকিরের আগেও যে হুকুম দিয়েছেন সেটা হচ্ছে আপন নবীর তাজিম এবং সম্মানের হুকুম দিয়েছেন। তো এই আকীদা যে নবীর প্রতি সম্মান প্রদর্শন ফরজে আইন, একেবারে সমস্ত নবীদের সম্মান করা, সমস্ত নবীদের সম্মান করা এটা ফরজে আইন। কারো প্রতি সামান্য পরিমাণও অসম্মান, মাযাল্লাহ, এটা ব্যক্তিকে কুফরিতে নিয়ে যায়। তো কোন নবীর ব্যাপারে আমাদের জবান থেকে, আলোচনার মধ্যে এবং আমাদের আলাপচারিতায় কোন নবীর ব্যাপারে এমন বাক্য বলা যাবে না, কখনো বের হওয়া উচিত নয়। আর এমন কোনো আলোচনাও শুনবে না যে যার আলোচনার কারণে না আম্বিয়াগণের আদব, যার আলোচনার মধ্যে না সাহাবাগণের আদব, যার আলোচনার মধ্যে না আহলে বাইতের ব্যাপারে ভালো কোনো আলোচনা। অর্থাৎ সব সময় বা আদব লোকের সোহবত এখতিয়ার করুন, আর বা আদব লোকদের ওনাদের এবং আহলে হকের আলোচনা শুনবেন। আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এদিক সেদিক শুনতে থাকি, চলে যায়, শুনতে থাকি দিনের কথা দিনের কথা, কিন্তু জানি না কোন এমন কথা যার কারণে মাযাল্লাহ তার বেয়াদবির কারণে আমার অন্তরে কোনো এমন সে ব্যাপারে বেয়াদবি সৃষ্টি হয়ে যায়, অসন্তোষজনক কোনো শব্দ যেন বের হয়ে না যায়। তো এমন কারো কথাই শুনবেন না, সিম্পল সোজা কথা। উনজুরু, আম্মান তাখুযুনা দীনাকুম, ইরশাদ করলেন তুমি দেখো যে তুমি দ্বীন কার থেকে অর্জন করছো, দ্বীন কার কাছ থেকে অর্জন করছো। তো এই জন্য এই আকিদা এটা মনে রাখা অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি যে কোনো নবীর ব্যাপারে কোনো ধরনের অসন্তোষমূলক শব্দ, বাক্য কিংবা কোনো অসম্মান, সামান্য পরিমাণ অসম্মান, এটা কোনো অবস্থায় কোনো মুসলমানের হওয়া উচিত নয়। অনুরূপভাবে দর্শকবৃন্দ, আরেকটি আকিদা আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম ওনারা মাসুম হয়ে থাকেন। মাসুম এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে ওনাদের কাছ থেকে গুনাহ প্রকাশ পাওয়া এটা সম্ভবই নয়, অর্থাৎ সম্ভব নয় যে কোনো গুনাহের কাজ ওনারা করবেন। আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম ওনারা মাসুম, আর আকিদায়ে মাসুম এটা আম্বিয়া এবং ফেরেশতাদের সাথে। আল্লাহর নবীগণ ওনারা মাসুম, আর ফেরেশতাগণ তারাও মাসুম, ওনারা ব্যতীত কেউ মাসুম নন। নবী এবং ফেরেশতা ব্যতীত কাউকে মাসুম জানা এটা গুমরাহি। এটা মাসুমের যে আকিদা সেটা আম্বিয়াদের সাথে আর ফেরেশতাদের সাথে। হ্যাঁ, আল্লাহ আপন নেক বান্দাদেরকে, আউলিয়াগণকে আল্লাহ আপন রহমতে গুনাহ থেকে মাহফুজ করে রাখেন, মাহফুজ রাখেন। কিন্তু উনাদের জন্য আকিদায়ে মাসুমিয়ত এমন আকিদা নেই। এটা আম্বিয়াগণের জন্য, এটা ফেরেশতাগণের জন্য। আল্লাহ নিজেই উনাদেরকে যে আহকাম সমূহ দান করেছেন। আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম যত সংখ্যক আহকাম তাদের উপর নাজিল হয়েছে উনারা একেবারে পরিপূর্ণরূপে সব পৌঁছে দিয়েছেন, সমস্ত কিছু পৌঁছে দিয়েছেন। আমাদের নবীদের ব্যাপারে এই আকীদা রাখতে হবে। আর যে ব্যক্তি মাযআল্লাহ এই আকীদা রাখবে যে নবীগণ আল্লাহর আহকাম সমূহকে গোপন করে নিয়েছেন, এই বিষয়গুলো গোপন করেছেন, পৌঁছে দেননি, তো তারাও ইসলামের সীমানার বাহিরে। আম্বিয়াগণকে আল্লাহর যত সংখ্যক আহকাম, যত সংখ্যক তাদের উপর নাজিল হয়েছে মানুষের কাছে পৌঁছাতে হবে, ওনারা সবকিছুই পৌঁছে দিয়েছেন। এই কারণে আম্বিয়াগণ আপন উম্মতদেরকে খিতাব করেন। আর উদাহরণস্বরূপ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ওয়াজ করেছেন, খিতাব করেছেন আর ইরশাদ করেছেন, যা কিছু আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ছিল, যা কিছু আল্লাহ আমার উপর নাজিল করেছেন আর যা কিছু তোমাদের কাছে পৌঁছাতে হবে আমি সব কিছু পৌঁছে দিয়েছি, তোমাদের সবার নিকট পৌঁছে দিয়েছি। আর এই আকীদাও মনে রাখতে হবে, তাবলীগের যে আহকাম রয়েছে, নবীগণের ভুলে যাওয়া এটা একেবারে অসম্ভব। অর্থাৎ এমন নয় যে ওনারা তাবলীগের যে কাজ রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে আহকামসমূহ ওনাদের পৌঁছে দিতে হবে তাতে কোনো ধরনের কোনো ভুল হয়ে যাবে, এটা অসম্ভব, এটা সম্ভব নয়, একেবারে সম্ভব নয়। আল্লাহ পাক এই বিষয়ে ওনাদেরকে ভুল থেকে, ভুলে যাওয়া থেকে পাক করে রেখেছেন। এটা আম্বিয়াগণের শান, আল্লাহ ওনাদেরকে এটা দান করেছেন। সুবহানাল্লাহ। এমন সমস্ত কাজ থেকে, এমন সমস্ত বিষয় থেকে যা যেগুলো রেওয়ায়েতেরও পরিপন্থী হয়ে থাকে, বিভিন্ন কারণে রেওয়ায়েতসমূহের এটা বিরোধী হলে তো নবীদের পক্ষ থেকে আল্লাহ এগুলো থেকে ওনাদেরকে পাক করেছেন।
যে কোনো এমন বিষয় যার কারণে সৃষ্টি জগৎ সাধারণ মানুষ ওনাদের দিকে আসার ক্ষেত্রে ওনাদের অন্তরে, সাধারণের অন্তরে কোনো ঘৃণা জন্ম নেই। আল্লাহ এমন রোগ থেকেও নবীদেরকে পাক রেখেছেন। জি হ্যাঁ, এমন রোগ থেকেও নবীদেরকে পাক রেখেছেন। অনেক সময় আম্বিয়াগণের ব্যাপারে, বিশেষ করে হযরতে আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে মানুষের মধ্যে বিভিন্ন রকম যে না জানি কেমন কেমন রোগের কথা তারা বর্ণনা করে, যে ওনার শরীরে পোকা হয়েছিল, এটা হয়েছিল, সেটা হয়েছিল। আল্লাহু আকবার। এমন রোগসমূহ থেকে আল্লাহ নবীগণকে তিনি পাক রেখেছেন, যে যার কারণে সাধারণ মানুষের অন্তরে ঘৃণা চলে আসে, এমন রোগ তাদের হয়নি। হ্যাঁ, অসুস্থতা এসেছিল, অসুস্থ হয়েছেন, সময় অনেক লম্বা অতিবাহিত হয়েছে, কিন্তু এভাবে এগুলো প্রকাশ্য শরীরের মধ্যে এইভাবে এগুলো অসুস্থতা কোনো নবীর আসেনি, যে যার কারণে মানুষ ওনাদেরকে ঘৃণা কিংবা নফরত করবেন। এমন রোগবালাই থেকে আল্লাহ ওনাদেরকে তিনি পাক রেখেছেন। তো দর্শকবৃন্দ, এই কিছু কথা আমি বিশেষভাবে আম্বিয়াগণের বিষয়ে, আম্বিয়াদের সম্মান ইজ্জতের বিষয় নিয়ে কিছু কথা আরজ করেছি। আর কে কোন পদ্ধতিতে আমরা আম্বিয়াগণের ব্যাপারে আকিদা সেগুলো বুঝতেও হবে, সেগুলো মনেও রাখতে হবে। আর এটাও চেষ্টা থাকবে এই ধরনের দিনই বিষয় নিজের বাচ্চাদেরকেও প্রাথমিক যে শিক্ষা রয়েছে আমরা নিজেও আমাদের দেওয়া উচিত। মক্তাবাতুল মদিনা থেকে এমন রিসাল এবং কিতাব আপনারা সংগ্রহ করুন যে যে ব্যাপারে একেবারে সংক্ষেপে সংক্ষেপে আকিদার ব্যাখ্যা রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীন ইসলামের যথার্থ আকিদার উপরে সেই ইস্তিকামত দান করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গোলামিপূর্ণ জীবন দান করুন। এই গোলামির উপরে আমাদেরকে জীবন এবং মৃত্যু দান করুন। আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।